দুই বউকে নিয়ে সারাদিন ব্রাইডাল শুট করার পরে দিন শেষে তারা আবদার করলো যে আমরা রেস্টুরেন্টে খাবো। তো যে আপুর কাছে আমরা ফটোশুট করতে গেছিলাম, ওই আপুকেই বললাম যে আপু, একটা ভালো একটা রেস্টুরেন্টে আমাদেরকে নিয়ে যান, আমরা খাওয়া দাওয়া করব। তো আজকে আমরা যে রেস্টুরেন্টে আসছি সেই রেস্টুরেন্টটা কোথায় এবং আপনারা কিভাবে আসবেন এবং রেস্টুরেন্টের পরিবেশটা কেমন, তাদের খাবার কেমন এবং তাদের প্রেজেন্টেশন কেমন, সব কিছু আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। তো আপু আমাদেরকে যে রেস্টুরেন্টে নিয়ে আসছে সেই রেস্টুরেন্টের নামটা হচ্ছে Virgo lounge restaurant and cafe. তো এই রেস্টুরেন্টটা আপনারা কিভাবে আসবেন লোকেশনটা প্রথমেই বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা হাউস বিল্ডিং আসবেন, এসে হাউস বিল্ডিংয়ের পাশেই আপনারা 8 নম্বরে Virgo lounge restaurant and cafe, যে কাউকে বললে দেখিয়ে দিবে। তো চলুন তাহলে দুই বউকে নিয়ে আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকি এবং আপনারা ভিতরের পরিবেশগুলো দেখেন যে কত সুন্দর পরিবেশ। তো আমার দুই বউ উপরের দিকে যাচ্ছে আর আমি পিছন থেকে ক্যামেরা ধরে আছি। আর ওরা যতই উপরে যাচ্ছে ততই অবাক হচ্ছে যে এত সুন্দর রেস্টুরেন্ট, কারণ জীবনের প্রথমবার ফার্স্ট টাইম এত বড় আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি এবং সেইখানের ডেকোরেশনটা আপনারা দেখলে একদম আপনাদের মন ভরে যাবে। দেখেন কত সুন্দর করে তারা ডেকোরেশন করে রাখছে, প্রত্যেকটা জায়গা মনোমুগ্ধকর। এবং উপরে ওঠার পরে তারা একটা দোলনা পাইছে, এখানে তো তাদের বসতেই হবে, জানেন মেয়েরা একটু ঢং করতে পছন্দ করে, তো ওরা এখানে দোলনায় বসতেছে। আপনারা আসলেও কিন্তু এখানে বসতে পারবেন। এবং এইটার পরে আমাদেরকে উপরে আরেকটু ডাক দিছে উপরে যাওয়ার জন্য, তো আমরা এখন উপরের দিকে যাচ্ছি। তো উপরেই মূলত মেইন আমাদের জন্য আয়োজন করা হয়েছে ওইখানে। এবং ওইখানে উপরে যাওয়ার পরে তো আমরা পুরো অবাক, মানে এত সুন্দর পরিবেশ ছিল উপরে, আপনারা দেখতেই পারতেছেন। মানে ফটোশ্যুট করার জন্য এই জায়গাটা বেস্ট। তো আমরাও কিন্তু এখানে অনেক ফটোশ্যুট করছি, অনেক ভিডিও করছি, আবার আমার দুই বউ অনেক টিকটক করছে, আমরা এখানে লাইভও করছি, আপনারা আমাদের লাইভ দেখছেন। তারপরে দেখেন আমাদের সামনে কিছু জুস তারা প্রেজেন্ট করছে, তাদের প্রেজেন্টেশনটা দেখেন কত সুন্দর করে তারা জুসটা প্রেজেন্ট করছে। মানে আপনি দেখলে তাদের প্রত্যেকটা স্টাফ এবং প্রত্যেকটা ডেকোরেশন আপনি পুরো মনোমুগ্ধ করে হয়ে যাবেন। এই যে আমাদের সামনে যে খাবারের প্রেজেন্টেশনটা করছে সেইটা দেখেন কত সুন্দর করে স্যান্ডউইচগুলো সাজায় রাখছে। এবং স্টাফদের ব্যবহারগুলো মোটামুটি অনেক ভালো ছিল, তারা অনেক আমাদের সাথে অনেক সহানুভূতি দেখাইছে এবং তাদের ব্যবহারে আমরা সন্তুষ্ট। তারপরে আমরা নিচে চলে আসলাম, নিচে দেখলাম এখানে বেবিদের জন্য অনেক খেলনা রাখা আছে, যাদের বাচ্চা আছে তারা কিন্তু এখানে আনলে খুব সহজেই বাচ্চাদেরকে ট্যাকেল করতে পারবেন এবং তারা কিন্তু খেলাধুলা করতে পারবে এখানে। তারপরে নিচের দিকে একটু ডেকোরেশনটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে, এটা একদম নিচতলার ডেকোরেশন তাদের। নিচের ডেকোরেশনটাও মোটামুটি আমাদের কাছে খুবই ভালো লাগছে, কারণ নিচে যে পরিবেশটা, মানে এখানে বসে খাওয়ার একটা মজা আলাদা। অনেক সুন্দর সুন্দর আবার তাদের বেসিন টেসিন সব কিছুই দেখেন, আমি ভিডিওতে সব কিছুই তুলে ধরতেছি। নিচের প্রত্যেকটা ডেকোরেশন আপনাদের কাছে তুলে ধরতেছি, আর উপরের যে ডেকোরেশন ওইটা তো আপনাদের কাছে আগেই তুলে ধরলাম। এইখানে আবার একটা অ্যাকোয়ারিয়াম ছিল, ওইটার ভিতরে কয়েকটা মাছ ছিল, তো মাছগুলো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এক ভাই আমাদের তাকে হাসতেছিল, বলতেছে ভাই মাছের ভিডিও করতেছেন। তো এই সাইডে দেখেন সুন্দর করে গ্লাসের ওই পাশে আবার সবুজ গাছপালা দেওয়া ছিল, যেটার কারণে রেস্টুরেন্টটা আরও বেশি সুন্দর লাগতেছিল এবং আকর্ষণীয় লাগতেছিল।